প্রিয় অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের theory of number সংখ্যাতত্ত্ব সাবজেক্ট কোড 243701 এর সাজেশন নিয়ে হাজির হলাম। ইনশাআল্লাহ আমি যে সাজেশন দিব এখান থেকে 100 মার্কস কমন পাবেন। আমি এই সাজেশনটাকে টোটাল তিনটি ভাগে ভাগ করেছি। এক, এটা যারা 100-এ 100 পেতে চান তাদের জন্য। দুই, যারা শুধু এখান থেকে ফার্স্ট ক্লাস নাম্বার পেতে চান তাদের জন্য। এবং তিন, যারা শুধুমাত্র পাশ করতে চান তাদের জন্য। তো যারা 100-এ 100 পেতে চান তাদের জন্য কোশ্চিন একটু বেশি পড়তে হবে। এবং আমি এটাকেও দুইটা ভাগে ভাগ করেছি, একটা কোশ্চিন সহ অ্যান্সার সহ দেখিয়ে দিব, আর একটা শুধু বোর্ডের নামগুলোকে বলে দিব। আর যারা ফার্স্ট ক্লাস নাম্বার পেতে চান তাদের জন্য অল্প কিছু দিব, আর যারা শুধুমাত্র পাশ করতে চান তাদের জন্য খ বিভাগে আমি এখান থেকে 5 থেকে 8টা কোশ্চেন দিব। এর মধ্যে থেকে ইনশাল্লাহ পাস মার্কস চলে আসবে, কমন চলে আসবে, 3 থেকে 4টা কমন চলে আসবে। এবং গ বিভাগে আমি এখান থেকে 4 থেকে 5টা কোশ্চেন দিব, এর মধ্যে থেকে 2 থেকে 3টা কমন চলে আসবে, যার মধ্যে থেকে আপনাদের পাস মার্ক থাকবে ইনশাল্লাহ। তো আসেন আমরা প্রথমে যারা 100 পেতে চান তাদের সাজেশনটা দিয়ে দিই, এবং আমি এর মধ্যে বলে দিব যে কোন কোশ্চেনটা আপনাদের অবশ্যই আসবে। দেখেন, আমরা এর জন্য প্রথমে ক বিভাগের সাজেশনটা দিচ্ছি। ক বিভাগের সাজেশনটা একটু লক্ষ্য করেন। তো ক বিভাগের জন্য আমরা রেখেছি মোট 35টি কোশ্চেন। যারা 100-এ 100 পেতে চান তাদের জন্য আমরা রেখেছি 35টা কোশ্চেন। এর মধ্যে রেখেছি 2020 সালের ক, খ, গ, ইও নাম্বার এবং চ, ছ, বর্গ জ, ঝ, ইঙ এবং 6 নম্বর কোশ্চেন। এর মধ্যে দেখবেন যেগুলোতে আসবি লিখেছি তার মানে ধরে নেই অন্য কোশ্চেনটা পরীক্ষাতে এসেছে, এবং যে কোশ্চেনটা 100% লিখেছি সেটা বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। 2020 সালের যে কোশ্চেনগুলো রেখেছি সেটা হচ্ছে চ এবং ছ, এই দুইটা কোশ্চেন আসবে ইনশাল্লাহ। এরপরে যেটা রেখেছি ছ, বর্গ জ, ঝ, এইগুলোর মধ্য থেকেও আসবে ইনশাল্লাহ, এবং 6 নম্বর কোশ্চেনটাকে 100% রেখেছি। 2018 সালে চ, বর্গ জ এবং ঠ, 2017 সালের গ, ইও, চ এবং ছ, ইও, ঠ, 2016 সালের খ, ইঙ, চ এবং 2015 সালের ঘ, চ, ব, ঝ, ছ এবং ঠ এবং 2014 সালে রেখেছি ইঙ, ঝ এবং ইও।
এই যে কোশ্চিনগুলো দিলাম, এই 35টি কোশ্চিন যারা 100-তে 100 পেতে চান তারা কমপ্লিট করবেন। এই 35টা কোশ্চিন পড়লে এখান থেকে 1000% শিওর যে এর মধ্যে থেকে আপনাদের 10টি কোশ্চিনই আসবে। তো এতগুলো পড়ার দরকার নাই, যারা ফার্স্ট ক্লাস পেতে চান তারা শুধু এই কালারিং হলুদ ইয়েলো কালার করা আছে, শুধু এইগুলো ভালো করে পড়েন, তবে ইনশাল্লাহ আপনারা এখান থেকেই 8 থেকে 10টি কোশ্চিন কমন পাবেন। আচ্ছা, এরপরে খ বিভাগের জন্য আমি রেখেছি 25টি কোশ্চিন। দেখেন খ বিভাগের জন্য রেখেছি 25টি কোশ্চিন। আচ্ছা, খ বিভাগে একটু দেখেন, 2020 সালের 2 নাম্বার এবং 4 নাম্বার এই দুইটা কোশ্চিনের মধ্য থেকে একটা কোশ্চিন শিওর আসবে। 2020 সালের 2 নাম্বার এবং 4 নাম্বার থেকে একটা কোশ্চিন শিওর আসবে, 3 নাম্বারটাও পড়বেন। 8 নম্বর এবং 9 নম্বরের মধ্য থেকে একটা কোশ্চিন শিওর আসবে, খুবই ভালো করে পড়বেন, এই দুইটার মধ্য থেকে একটা কোশ্চিন আসবে। 2019 সালের 3 নম্বর কোশ্চিনটাকে 100% রেখেছি, 4 এবং 6টা একটু দেখে নেবেন। 7, 8, 9 এই তিনটা কোশ্চিন থেকে একটা কোশ্চিন 100% আসবে। 18 সালের 2, 7, 9 একটু দেখে যাবেন, 17 সালের 3, 6, 8, 9টা দেখে যাবেন, 16 সালের 2, 8, 9টা দেখে যাবেন, 15 সালের 2, 4 নম্বর কোশ্চিনটা দেখে যাবেন, 2014 সালের 2 এবং 5 নম্বর কোশ্চিনটা দেখে যাবেন। এখান থেকে আমরা দেখেন যারা ফার্স্ট ক্লাস মার্ক পেতে চান শুধু তারা এই ইয়েলো কালার করা এইগুলো কমপ্লিট করেন, তো এখান থেকেই আপনারা 3 থেকে 4টি কোশ্চিন কমন পাবেন ইনশাল্লাহ। শুধু এই ইয়েলো কালার করাগুলোই যদি আপনি করেন এখান থেকে 3 থেকে 4টি কোশ্চিন কমন পাবেন ইনশাল্লাহ। তো আসেন এবার আমরা চলে যাই ঘ বিভাগে। দেখেন গ বিভাগের জন্য আমরা মোট 28টি কোশ্চিন রেখেছি আপনাদের জন্য। যারা 100-তে 100 পেতে চান, যারা 100-তে 100 পেতে চান তাদের জন্য আমরা রেখেছি 28টি কোশ্চিন। আর যারা শুধু ফার্স্ট ক্লাস নাম্বার পেতে চান আমি তাদের উদ্দেশ্যে বলছি, এই যে 10, 11, 12, 13, 14, 15, 16, 17, অর্থাৎ এই ইয়েলো কালার গুলো আপনারা কমপ্লিট করেন। যদি ইয়েলো কালার গুলো আপনারা কমপ্লিট করেন তবে অবশ্যই ইনশাল্লাহ এখান থেকে আপনারা 3 থেকে 4টি কোশ্চিন কমন পেয়ে যাবেন, 3 থেকে 4টি কোশ্চিন কমন পেয়ে যাবেন। আচ্ছা, যারা আমার এই সাজেশনটা ফলো করবেন ইনশাল্লাহ আপনারা শিওর থাকেন এখান থেকে আপনারা 100% কমন পাবেন, এর বাইরে কোশ্চিন হবে না, এর বাইরে কোনো কোশ্চিন হবে না। আচ্ছা, যারা এর সঠিক 100% সঠিক অ্যাকুরেট অ্যান্সারটা পেতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং কমেন্টে জানান আপনাদের এর পরবর্তীতে কোন সাবজেক্টের সাজেশন লাগবে।
এবং যারা অ্যান্সারটি পেতে চান, যারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডেসক্রিপশন বক্সে আমি আপনাদের একটা গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা এর অ্যান্সার শিট এবং এই সাজেশনের পিডিএফ ফাইলটা ডাউনলোড করতে পারবেন। আচ্ছা, এবার আসি যারা পাশ করতে চান তাদের জন্য কথা। দেখেন, যারা শুধু পাশ করতে চান তাদের জন্য আমি পরীক্ষার আগের রাত্রে 6 থেকে 8টা কোশ্চিন দিব। যেই 6 থেকে 8টা কোশ্চিন করলেই আপনাদের এখান থেকে 32 মার্ক কমন আসবে। আর আপনারা জানেন যে আপনাদের 32 পেলেই পাস মার্ক। তা আমি আবারও বলছি, এখান থেকে 6 থেকে 8টা কোশ্চিন দিব, খুব বেশি হলো 8টাই। 6 থেকে 8টা কোশ্চিন যদি আপনি কমপ্লিট করেন তবে এখান থেকে 100% শিওর 32 মার্ক কমন পাবেনই। কপাল ভালো হলে দেখা থাকে 60 মার্কও পেতে পারেন, 60 থেকে 70 মার্কও পেতে পারেন। আচ্ছা, সাজেশনটা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।